এরকম সুন্দর নাস্তা রেডি করার জন্য মাত্র 10 মিনিট টাইম লাগবে। আপনারা খুব সহজেই এটা বানাতে পারবেন বাড়িতে। অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা tiffin recipe নিয়ে এসেছি। তো দেখুন রেসিপিটা আপনাদেরকে কেমন লাগে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সাপোর্ট থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এখানে নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড। আগে আমি দুটো স্লাইস ব্রেড নিয়ে নেব। এই দুটো স্লাইস ব্রেড আগে কিভাবে কেটে নেব সেইটা দেখে নিন। আমি একটা গ্লাস নিয়েছি, যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে। এই গ্লাসের সাহায্যে গোল করে কেটে নেব। এবার দেখে নিন, গ্লাস দিয়ে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার দেখে নিন বন্ধুরা, এখানে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। খুব সামান্য পরিমাণে নুন দেব আর একটা ডিম দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার দেখে নিন, ডিমটা খুব সুন্দর করে আমি ফেটিয়ে নেব আর ডিমটা ফাটানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে রিফাইন অয়েল নিয়েছি আমি। প্যানের মধ্যে তেলটা ভালো করে ফেলিয়ে নিয়েছি। এবার ব্রেডের স্লাইসগুলো এইভাবে তেলের ওপরে দিয়ে দেব। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এই ব্রেডের বীজখানে খুব ভালো করে দিয়ে দেব। এবার দেখে নিন, ডিমটা দেওয়ার পরে আমি যে কাটা ব্রেডটা ছিল কিভাবে হালকা করে হাতে চেপে এই ব্রেডের ওপরে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর হয়ে এটা প্যাক হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করব, করার পরে এটা খুব আস্তে করে পাল্টে দিতে হবে। দেখুন, এবার খুব আস্তে করে পাল্টে দিলাম আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার ওপরটা একটু ডেকোরেশন করার জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো। আর একটু টেস্টি আর গন্ধটাও খুব সুন্দর হওয়ার জন্য এখানে অরিগানো মশলা নিয়েছি, সেটাও ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটু বাটার দিয়ে দিলাম, যেটা দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো সুন্দরই লাগবে। চলুন এবার প্লেটের মধ্যে এটা নিয়ে নেব। এটা তো আমার রেডি হয়ে গেল। এবার দেখুন পরেরটা কিভাবে রেডি করি।
আবারও প্যানটা গরম করে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে তেল। আর এখানে কিছু কাটা শিমলা মির্চি আর পেঁয়াজ খুব হালকা করে একটু ভেজে নেব। দেখুন এখানে আমি কিভাবে একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে রেখে দেব। এবার দেখে নিন এখানে ব্রেডের স্লাইস এখানে 6 থেকে 7টা নিয়েছি। আর স্লাইসগুলো এইভাবে হাতের সাহায্যে বড় বড় টুকরো আকারেই কেটে নিয়েছি। এইখানে নিয়েছি 7 পিস ব্রেড, তার জন্য আমার এইখানে 4টে ডিম লেগেছে। আর এইখানে যদি অল্প পরিমাণ দুধ দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিচ্ছি না। দুধের পরিমাণ যদি দেয়া যায় সেইখানে ডিমের পরিমাণটা একটু কম করে দেবেন। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ব্রেডটা ডিমের সঙ্গে মাখিয়ে নেব। আমার এখানে ডিম পাউরুটির মিশ্রণটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান গ্যাসে গরম করে নেব। প্যান গরম হয়ে গেছে, প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানেও রিফাইন অয়েল নিয়েছি। তেলটা খুব ভালো করে প্যানের চারপাশে ছড়িয়ে দিয়েছি। এবার দেখুন ব্রেডের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা প্যানের মধ্যে খুব সাবধানে দিয়ে দিতে হবে। এবার এই খুন্তির সাহায্যেই এটা খুব ভালো করে একটু গোল করে দেব চারপাশটা চেপে চেপে। এবার এটা সেট হয়ে গেছে। একটা ঢাকনা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পরে আবারও ফিরে এলাম। এটা পাল্টানোর সময় একটা প্লেট দিয়ে এইভাবে পাল্টাতে হবে। আর পাল্টানোর পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। আবারও এটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবেই প্যানের মধ্যে দিতে হবে যেভাবে আমি দিয়ে দিলাম। ব্রেডের ওপরে এবার কিছুটা চিজ দিয়ে গার্নিশ করে নেব। আর দেখুন এখানে আমি মজারেলা চিজ নিয়েছি। আর চিজটা খুব ভালো করে ব্রেডের চারপাশে দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দেব অরিগানো মশলা। অরিগানোটা দেওয়ার জন্য এটা পিজা পিজা ফিলিং আসবে খাওয়ার সময়। এবার এইখানে পেঁয়াজ ক্যাপসিকাম যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। সবজিগুলো দেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে দেখতে পেয়েছেন। এবার উপর থেকে খুব সামান্য একটু বাটার দিয়ে আরও সুন্দর করে নেব।
এবার 3 মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আর চিজটা একদম মেল্ট হয়ে যাবে আর দেখতেও অনেক লোভনীয় হয়ে যাবে। চিজটা মেল্ট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখতে পেয়েছেন। আর এটা বানানো খুবই সহজ, আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। আর এটা কাটার পরে এর লুকটা আরও কতটা সুন্দর লাগে আপনারা দেখতে পাবেন। একটা কাটারের সাহায্যে আমি খুব ভালো করে এটা কেটে নিচ্ছি। আর কাটার পরে দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। খুব ইজি এবং সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখিয়েছি, অবশ্যই এটা একবার বাড়িতে বানাবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।